নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে সরস্বতী পূজা। তো গত বছর আমাদের বাড়ির সামনে আপনার পূজা হয়েছিল, কিন্তু এই বছর আপনার আর বাড়ির সামনে পূজা হয়েছে না। এবছর পূজার সংখ্যাও খুব কম। গ্রামের শেষ মাথায় একটা পূজা আছে আর কি। তো আমরা বাড়ির থেকে অনেকটা দূরা। এরপরে আপনার ঈশাও নাই বাড়িতে, ঈশা আইতে আইতে বিকালে আর কি ট্রেনে আইব। ঈশা এরা থাকলে তো আচ্ছা যাই হোক, এরা রেলওয়ে যাইতাম। ঈশাও নাই, অর্ক একলা করে আর যাইতো না। গত বছর দেখছিলেন এই তো বাড়ির আশপাশে কত সুন্দর পূজা হয়েছে। যাই হোক, এই বছর আর পূজা নাই। সীমা দেহ জোড়ায় জোড়ায় তিনটা করে ফুটছে ফুল। একটা একটা ইয়ার মধ্যে তিনটা করে, ওই যে এইটা তো তিনটা, এইটা তো তিনটা, দেখছো? হ্যাঁ, কইতাছি গত বছর যে আনন্দ হয়েছে সরস্বতী পূজার মধ্যে, এইবার কোনো আনন্দ নাই।
এইবার কোনো আনন্দ নেই।
অনেক আনন্দ হয়েছে সরস্বতী পূজা।
গতবার তো হিনো খেতে হয়েছে, পূজা পূজা একটা মনে হয়েছে।
হ্যাঁ,
এইবার বাড়ির সামনে পিছনে কোনো পূজা নাই, বোঝা যাইতেছে না পূজা হয়নি।
না,
নিজেরা পূজা করলে এটি একটা আনন্দ। এই গাছটা ভেঙে গেল।
বাচ্চা ভাইয়ের কথাটা শুনে তো মনটা খারাপ হয়েছে।
এই জায়গাটা শুদ্ধ বলে ইয়ে বলে পুকুর
ওই আসলে আমরা যে জায়গাটা বন্ধক রাখছি এই জায়গাটা তো কোনো
সামনে আর মনে পথ কি কৃষি করে এখন দিত না, ওরা কয়েক মাসের ভিতরেই এটি হয়ে গেল।
না কিছু করতে পারতাম না। আমাদের বাড়ির সামনে
পুকুর দিলে তো একটা রিস্ক হয়, খোলা হয় না সে
মানে এটা
সাপেরও ভয় আছে। পুকুর দিলে কিন্তু এই জায়গার মধ্যে সাপটা বাসা হয়।
করার নাই কিছু, নিজের জায়গা না থাকলে তো আর করার নাই কিছু। এটা কি আমার জায়গা?
ওখানে মানুষের জায়গা ভরাট করে ভরাট করে বাড়ি ঘর বানায়, গর্ত করে বলে হ্যাঁ পুকুর করে।
না, এটা হেরার ইচ্ছা, এই বেটার ইচ্ছা, কইতে পারতাম না। যাই হোক, ভাগ্যে যা আছে তাই তো হইব, করার তো নাই কিছু। পুকুর দিলে তো অসুবিধাই, চলাফেরা করতে এটা সেটা, একটু লড়াচড়ার জায়গা আছেন, একটা রান্নাঘর বাইরে করছিলাম, এটা সেটা।
হুম।
যাই হোক, আর এটা বলি ফুসকুনি দিয়ে হেলবো মা, এটা বাচ্চু ভাই ফুসকুনি দিয়ে হেলবো। এটা শুদ্ধা নিষ্ঠা শুদ্ধা এই জায়গাটা লইয়া সব লইয়া ফুসকুনি দিয়ে হেলবো। ওই না মনটা খারাপ হয়েছে আমার।
কইলে।
হ্যাঁ, জায়গা
হ্যাঁ। মানে
এইবার পরে দেব।
কইছে কয়েক মাসের ভিতরে দিয়ে আলবো।
এক মাসের ভিতরে?
কইছে কয়েক মাসের ভিতরে পরে কইছে দিব, কয়েক মাসের ভিতরে।
আচ্ছা, আমরা তো টেহা পাও না।
পাও না তো ঠিক, এই বুঝো না গো মা। আচ্ছা ভাই তো।
সামনে দিয়ে খেতে দিয়ে লাভ দিয়ে যেতে গেছে।
হ্যাঁ।
কত দিক দিয়ে ঘুরিয়ে গিয়ে। কইছে সামনে দিয়ে পিছন দিয়ে জেনে খুশি এনে দৌড়া যাইতাছে গা হোলা হ্যাঁ। অহন তো একটা ঘুইরা চতুর্দিক দিয়ে ঘুইরা যান লাগবো।
জানি লাগে।
আমরা আসলে আমরা পথেরই সমস্যা জীবনে। পথঘাট না থাকলে বাসা বাড়ির মধ্যে থাকতে
এক জনে তোমার এক বছর একটা মনে করে, করে করিয়া আর আমরার মানে দুঃখ হয় জীবনে। যাই হোক, কেউর শখ আর কেউ রয়েছে কপালে কষ্ট। যাই হোক।
ওরা ফিশারি দিব, মাছ টাছই করবো, পুকুর তো আর মাগনা দিত না।
না। যাই হোক।
চাষ করবো দেখি তো পুকুর দিব।
হ্যাঁ, সেই জায়গাটা বলে কিনবো কইছে মা।
কেউ যদি রাখতে যাবে নি?
কেউ রাখবো কিতা? কেউ আর রাখবো কিতা? যাই হোক, এই চিন্তা করে লাভ নাই, ভগবান ভরসা, যা ভাগ্যে আছে তাই হইব, দুশ্চিন্তা করে লাভ নাই। পরের জায়গা, পরের জমি, ঘর বানায় আমি রই।
আমি তো ঘরের মালিক।
আমি কি ঘরের মালিক? একদিন সব কিছুই ফালাইয়া যাইতে হইব। ঘরের মতো ঘর পড়ে থাকবো, জাগার মতো জাগা পড়ে থাকবো। সবারই একদিন চলে যাইতে হইব। সাময়িক ভগবানে কত কিছু দেখা যাইতেছে। সাময়িক টাকার দরকার, সাময়িক জাগার দরকার, সাময়িক লাঠির দরকার, কত কিছুর দরকার। <laughs> কিন্তু মারা গেলে কিছুই নাই, শেষ সব। লাগে তাই এখন বেটা হেরা এনতে নিত না, মানে কইবে কি তা, না আমারে কইছে কয় কারেন্ট দিতাম না। আমার ভয় হইলো গিয়া নদীটা তো আর কম দূরা না, নদীটার থেকে আনতে গিয়া তোর মনে হয় যে অনেকটা লুট খাইব অনেক, মানে সেই বেটা চাইলে এখন আমি নাড়া কিবাই করবাম কো, কারণ এই বেটা হয়েছে হইলো গিয়া এই যে সেই দিন জিনিসটা আমার ভাঙছে, ভাঙ্গিয়া পরে কি কোনো অনুতাপ আছে? কোনো অনুতাপ নাই। মানে আমি তো গরিব মানুষ, আমার তো গেছে। মানে মনে রস আজকে আমি চাইলাম, কইলাম যে ভাই আমি দিতাম না, পরে কইব তুই কইতে যাইবি দেখতাম না আমি, তো মাথা খারাপ লোক না।
হ্যাঁ, এটা লাগি।
এটা লাগি তো ভয়টা আমার। অন কইতাছে এই জায়গা ফুসকুনি দিয়ে আলবো, বেটার জায়গা বেটা ফুসকু, হ্যাঁ, এইটা শুদ্ধা, এইটা শুদ্ধা।
আচ্ছা, ইয়ে, হজলুরটা শুদ্ধা।
এইটা শুদ্ধা দিয়ে আলবো। হ্যাঁ।
গাছে গুছে।
মানে বেটা কইতাছে দিব, এই বছরই দিব কইছে। কয়েকটা পুকুর দিয়ালাম, এটার মধ্যে মাছ চাষ করবো।
মানে বেটার জায়গা, বেটা মাছ চাষ করবো নাকি তোর বেটা তোর আমি বেটার বাইরের জায়গা কইবো যে আমি তোরে অন্য দিয়ে দিলাম, এই জায়গাটা আমার দিলা, তুই তো শেষ। মানে এটা তো আর করার নাই কিছু।
এইটাও না, এইটাও না, খালি হ্যাঁ
হ্যাঁ, যা আছে সেইটাও সহ। সেইটা শামসু দাদার ক্ষেত কিনবো কইছে, শামসু দাদারটা সহ।
ও ব্যক্তি মিলে তো ফিশারি বুঝেন
হ্যাঁ, ব্যক্তি মিলায় ফিশারির মতো করে দিয়ে আলবো আর কি। মানে এটা কি কইয়াম, ভাল লাগতেছে একটু আধটু ভাঙ্গি আছে বলতে এনে তো রিক্স, দুজনের রিক্স।
উনি আঠারো গিয়েছে
সামনে একটা পুষ্কুনি নাই একটা, আর আমরা জীবনটাই
হ্যাঁ জায়গা এখন আমরা না তারা
না তাহলে বাবা ব্যবস্থা করতে
না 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 হরবাম কিবা, আমরা তো আর না হতাম না, এটা তো ঠিক।
দিয়া লোক।
কাঁচা
হলো আপনার জায়গা বাসা না থাকলে এলান বিপদ আর কিছুই নাই আর কি। তো আমরা যদি একটু জায়গা থাকতো বা রাস্তা যদি থাকতো একটু, তাহলে আমরা মনে করেন যে বাড়ির সামনে কোনো সমস্যা আছে না। এখন দেখেন আমরা বাড়ির সামনে যদি পুকুর দেয় তো দুই চারটা কাপড় চোপড় লারন, এরপরে দুই চারটা লাকড়ি ডারন, একটু হাঁটাচুরি করন, এটা আর করা সম্ভব হইতো না। আসলে মানে হিলার জায়গা, মানে হিলা যা করে আমরা তো আর করার নাই কিছু। তাহলে আমি যে খালি চিন্তা করি আমরা আসলে এই কোনো মানে রাস্তা বিশ্রে পাই না মাঝে মাঝে, যে আমার সন্তানের জীবনটা এন কিভাবে কাটাইব, এটাও একটা চিন্তা করি। আমরা নয় কষ্ট মষ্ট করে কাটাই এলাম, কিন্তু আমার পরবর্তী জেনারেশন কিভাবে কাটাইব এটাই চিন্তা করি। যাই হোক, চাইলেই তো আর এই জায়গা চাইলে আমি যাইতাম না অন্য কোনো জায়গাত, সেই ভাগ্য তো আমার নাই। আশীর্বাদ করেন আপনারা সবাই, দোয়া করেন আমার লাগে। আমরা বাবা স্নান করে আলছে। হ্যাঁ, এই জ্যাকেটটা পরো, জ্যাকেটটা পরো। হ্যাঁ, সকাল সকাল আমরা বাবা স্নান করে আলছে। গরম জল দিই তো স্নান করছো বাবা?
গরম
তেল দিয়ে আলছো না, এখন দেখবে যে হ্যাঁ গরম লাগবো বাবা।
গরম লাগে তার মা করাইতেছে আরে
আমরা অর্ক স্নান করে আলছে বেকের আগে ফার্স্ট হয়ে গেছে। আমরা Arka good boy, good boy.
এক
Sweater টাকাও দিয়ে বাবু।
দুধ গেলতেছেন।
উল্টা হয়েছে, উল্টা হয়েছে নাকি তা? ঠিক আছে, হ্যাঁ এই তো আমার বাবা বাবা হয়েছে।
আজকে আপনার সরস্বতী পুজো দেব।
সরস্বতী পূজাত যাইব।
কলমটা ভুলে না হেরে।
উলবো হয়ে যে হেন কলম আছে। অর্ক সাহা নামটি লিখে দেহ।
কলম থাক একটা বইয়ের ভিতরে, বুঝছো? পাতা বই আর কলম কবে একটা দিয়ে দিয়ে একটা তোমার।
হ্যাঁ।
ওই যেটা দেখা দিব না দিয়ে। একটা তোমার, একটা দিদির। বেল হাতে দিব না। অজিত একটা ঈশার বই দিয়ে দিছি, একটা অর্কর বই দিয়ে দিছি, দুটিয়া।
যাও যাও। নদীর পাড় থেকে ঘাস তুলে আনছে আর কি ভাই। তো এই ঘাস মানে ঘাসের যে ধুলা আছে এটি বাইরিয়া আস্তে আস্তে সাফ। হ্যাঁ, চিনি একটা নতুন চিনি কিনে আনিস, বোধহয় 30-40 টাকা লাগবো। এটি দাঁড় তাহে বেশি। হ্যাঁ, এটি জারা দিয়া পরে আপনার আমরাও এরকম করছি আর কি, আমরা যখন গরু পালছি যে বেলা তুলো সেই বেলায় একটা শুধু লাঠি লয়ে গেলেই তো বাড়ি হেলতার আছে জারা দিয়া। হ্যাঁ হ্যাঁ,
কয়টা আমি রাখছি বেটা, পরে নাইলে দিলাম ঘাস মারাই।
মা তো বাড়িত নাই, মা গেছে আপনার পূজাত আর কি, অর্ক আর হলো অজিত্রে লইয়া। তখন আমি আজকে যাই বাড়ির থেকে বাড়িয়ে ওখানেই একটু তাড়াতাড়ি যাওয়ান লাগতেছে। আজকে যে আমাদের স্থানীয় যে বিরামপুর বাজার, তো ওই বাজারে নির্বাচনের একটা মিটিং আছে আর কি। তো ওই মিটিংয়ে আমরা ডাকছে, না যাইলেও না হয়, আপনার যাওন লাগতেছে বাধ্য হইয়াই, কারণ গ্রামের সবারই কইছে যাওনের লেগে, না যাইলে তো মনে করেন যে একটা মানে আমারও তো কাজ আছে, দোকানও যায় গা, এই কথা কইলে তো আর হয় না।
গ্রামের মানুষ ডাকলে তো যাওন।
যাওন তো লাগবে, সবাই রে ডাকছে।
হ্যাঁ, আমরা গ্রামের সবাই ডাকছে আর কি। আজকে আমাদের যে সাবেক বিএনপির যে এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন বাবর সাহেব, হিলাইব আর কি। তো এই সুবাদে আজকে গ্রামের সবাই নিয়ে একটা মিটিং এর ব্যবস্থা করবো আর কি। আমি তো কোনো আমলেই মিটিং মিছিলে যাই না, আমি আজ পর্যন্ত দোকান দিছি থেকে কোনো আনই যাই না।
তুমি তো যাওয়াই না, কিন্তু যাওয়ান লাগে।
ওখানে এটার মধ্যেই জোর করে ধরছে। কাছাকাছি থাকতো তাহলে একটা কথা আছে, তো দূরা বুঝো না, সরস্বতী পূজা তো আর বাড়ির আশপাশে না, সামনে দিই ভগবান যদি আমরা বাঁচায় রাখে যত কষ্টই হোক সরস্বতী পূজা করবাম। পূজা ফাইল বাড়িত করলে না।
ফুলাহান দিয়ে আছে, হ, ফুলাহান একটু রং রং করবো অনেক কাটা দিয়া নিশা করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা বাড়ি দিত চারজন ফুলাহান যা লাগে মানুষের বাড়িতে অঞ্জলি দিত।
হ্যাঁ, যাক যত কষ্টই হোক আমরা করবাম, ভগবান ভরসা। এই জায়গা যদি পুষ্কুনি দিয়ে লায় বা পুকুর দিয়ে লায় বা লেক দিয়ে লায়, তাহলে মনে করো যে আমরা ঘরের ভিতরে করবাম অল্প জায়গার মধ্যে। আমার জায়গা নাই বেশি, আমি অল্প জায়গাত করবাম, সমস্যা কি, ভগবান ভরসা।
ঘরের ভিতরে কোনো লাগবে।
হ্যাঁ, আমরা অনেক গ্রামের মাঝখান দিয়ে যাইতেছি আর কি। তো গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা যাইতেছি আর কি বাজারের দিকে আস্তে আস্তে, স্থানীয় অতীতপুর বিরামপুর বাজার আর কি। আর এই হলো আমাদের গ্রাম, এই পর্যন্তই আর কি।
দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম আর কি আপনার মিটিং থেকে আর কি। তো একটু দেরি হয়ে গেছে গা, দোকানও আইছি। আজকে আর ভিডিও আপনার খুব একটা সুন্দর করতে পারছি না, কারণ বাড়ি থেকে 8টার সময় আর কি মিটিংও গেছি। তো যাই হোক, মিটিংয়ের ভিডিও আর আমি করছি না, অনেক লোক, যাই হোক, মাইকের শব্দ, এই কারণে আর মিটিংয়ের ভিডিও করছি না আর কি। তো যাই হোক, আপনার দোকান খুললাম মাত্র, খুইলা টুইলা ঝাড়ু টাড়ু দিয়া এখন আইছি আর কি বাড়ির পিছনে। তো এদিকে আয়া আপনার একটু কাজ টাজ শেষ করে ভাবলাম একটু নদীর পাড়ের দিকে যাই। তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে আইসা পড়ছি। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।